আমি
আমি মোহাম্মদ ওবায়দুল হক মিলন
শপথ করছি যে আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস
শপথ করছি যে আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস
ও আনুগত্য পোষণ করব।
ও আনুগত্য পোষণ করব।
আমি আরো শপথ করছি যে
আমি আরো শপথ করছি যে
হাওর ও নদী রক্ষা আন্দোলনের
হাওর ও নদী রক্ষা আন্দোলনের
লক্ষ্য ও উদ্দেশ্যের প্রতি বিশ্বস্ত থেকে
লক্ষ্য ও উদ্দেশ্যের প্রতি বিশ্বস্ত থেকে
আমার উপর অর্পিত দায়িত্ব পালন করব।
আমার উপর অর্পিত দায়িত্ব পালন করব।
আমি অঙ্গীকার করছি
আমি অঙ্গীকার করছি কৃষি, কৃষক,
কৃষি, কৃষক, জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলা,
জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলায়, পরিবেশ,
পরিবেশ, জীববৈচিত্র্য রক্ষা,
জীববৈচিত্র্য রক্ষা,
নদী ও খনিজ সম্পদ রক্ষায় সক্রিয় থাকব।
নদী ও খনিজ সম্পদ রক্ষায় সক্রিয় থাকব।
আমি কখনোই দুর্নীতিতে লিপ্ত হব না
আমি কখনোই দুর্নীতিতে লিপ্ত হব না এবং
এবং সাধারণ জনগণের ন্যায্য অধিকার আদায়ে
সাধারণ জনগণের ন্যায্য অধিকার আদায়ে
সর্বদা সচেষ্ট থাকব।
সর্বদা সচেষ্ট থাকব।
হে আল্লাহ, আমাকে সততার পথে থেকে
হে আল্লাহ, আমাকে সততার পথে থেকে এই দায়িত্ব পালন করার তৌফিক দান করুন।
এই দায়িত্ব পালন করার তৌফিক দান করুন। আমিন।
আমিন।